চিত্তরঞ্জন শহরের অসাধারণ একটি ফুলের বাগান। শীতে হাজারো মরশুমি ফুলে সেজে ওঠে এই কয়েক বিঘার ফুল বাগানটি। নয় ও দশ ফেব্রুয়ারি পুষ্প প্রদর্শনী ও প্রতিযোগিতার আয়োজনের ব্যবস্থা চলছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে ফুলে সেজে উঠেছে বাগানটি। চারিদিকে অসাধারণ ফুলের বাহার, কত রকম ডালিয়া। দেখুন এই রাস্তার ধারে ধারে এই গাছগুলি ডালিয়া ফুলের গাছ। এখনও সব ফুল ফুটে ওঠেনি। অসাধারণ লাগছে, অপূর্ব সৌন্দর্য। এই ফুল বাগানটি চিত্তরঞ্জনের ঠিক হিলটপের নিচে পড়ে। এই সুন্দর বাগানটি হর্টিকালচার নামে এইখানে পরিচিত। অসাধারণ অসাধারণ গাছ রয়েছে। বসন্তকাল প্রায় এসে গেছে। প্রচণ্ড হাওয়া চলছে বাগানে, গাছগুলি দুলে দুলে উঠছে। আহা দেখুন, এই ডালিয়ার ভেতর ভেতর আবার কত রকমের ফুল। আহ, এখানটা হলুদ ডালিয়া, মাঝে মাঝে ঝাউ গাছ কাটিং করা। কত মানুষ এই বাগানে কাজ করছে। আহ, এই জায়গাটা দেখুন, হরেক রকম ফুল, নামও জানি না এত ফুলের, কত রকম ডিজাইন করে লাগানো। এই সৌন্দর্য মুখে বলে প্রকাশ করা যায় না। বন্ধুরা আপনারা আসুন, এসে এই সৌন্দর্য উপভোগ করুন। দেখুন এখানে বাঁশ বাঁধার কাজ চলছে, মানুষজন কাজে ব্যস্ত, গাছে গাছে জল দেয়া চলছে, কিছু কিছু মানুষ।